আসসালামু আলাইকুম আপা ও ভাইয়ারা, সবাই কেমন আছেন? আবারও আপনাদের সাথে গল্প করতে চলে আসলাম। শ্বশুরবাড়ি থেকে বিদায় নেওয়ার পালা শেষ। শাশুড়ি মা যা দেওয়ার সব পুটলি বেঁধে দিয়ে দিয়েছিল। মায়ের বাসা আসার পর পরে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। মায়ের হাতের মজাদার পরোটা, চা। আমি বিশেষ করে চা দিয়ে পরোটা খুব পছন্দ করি, আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছিল গোস দিয়ে। দুপুরের খাবারটা শেষ করে আমরা একটু বিকেলবেলা বের হয়ে আসলাম। এই যে ছোট্ট পরীর দুষ্টুমি, তাকে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছে না, সেই দিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছে। আমাদের জায়গাটাও দেখতে চলে আসলাম। আমার এই জায়গাটা একেবারে রাস্তার পাশেই, আমার মায়ের বাসা থেকে একটু দূরে। এদিকে অনেকগুলো প্লট হয়ে গেছে। জায়গাটার পাশেই খুব সুন্দর করে স্বর্ণলতা বুনেছিল। এখানে চারপাশে অনেক পাখি ডাকে। জানি না আমি যেতে যেতে এদিকের পরিবেশটা এমন থাকবে কিনা। আমি এসে দেখি আম্মু সুজির পিঠা ডো করে রেখেছে। তো এগুলোকে ভাজা হচ্ছে, ভেজে তারপরে দুধে ভিজিয়ে রেখেছিলাম। এখান দিয়ে আমার হাজব্যান্ড চলে গেছে বাজারে। আমাদের এখানকার লোকাল একটা দোকানের পেঁয়াজু খুব মজা হয়, আমরা আসলে এখানকার পেঁয়াজু খাই। এই দোকানটা পেঁয়াজের জন্য লম্বা সিরিয়াল পড়ে থাকে, অনেকক্ষণ ওয়েট করার পর তারপর পেঁয়াজুটা নেওয়া যায়। পেঁয়াজুটা খাওয়ার পরে এখানে মায়ের হাতের বানানো সুজির পিঠা, এগুলো ভিজে নরম টুটুম্ব হয়ে গেছে, এটা খেয়ে নিচ্ছি। পিঠা খাওয়ার পর পরে আম্মু সাথে দিয়ে দিয়েছিল কাঁঠাল আর চা। যেমনটা হয় মায়ের বাসায় আসি আর শাশুড়ির বাসায় আসি, বেড়াতে আসলে খাওয়ার খাওয়া। পরের দিন সকালবেলা মা খুব তড়িঘড়ি করে সব কাজ সামলিয়ে নিয়েছিল, যেহেতু আমরা রওনা হয়ে যাব। কাঁঠালটাও ভেঙে নিল, আমি খাবো, কিন্তু আমার আর কাঁঠালটাই খাওয়া হলো না। যাই হোক, আমার বড় মেয়ে বিরিয়ানি খুব পছন্দ করে, তাই নানি রান্না করে নিয়েছিল। আর এই যে ছোট্ট পরি আমাকে আসার পথে অনেক বিরক্ত করেছিল। আসার সময় মা এক সপ্তাহের জন্য রান্না করে দিয়েছিল, যেন ছোট্ট পরীকে নিয়ে আমার কষ্ট করতে না হয়। এই তো আমার প্রাণের শহর ছেড়ে চলে আসলাম, সেই সাথে সাথে আমার প্রাণের মানুষগুলোকেও রেখে চলে আসলাম। মায়ামারি স্টুডেন্টে এসে আমাদের গাড়িটা দাঁড়ালো। এখানে আমরা সন্ধ্যার সময় স্ন্যাক্সটা সেরে নিলাম, কারণ খুব একটা খিদে ছিল না, যেহেতু আমরা দুপুরে হেভি খাবারটা খেয়ে বের হয়েছিলাম। আমি এখানে চা আর পরোটাটা খেয়ে নিচ্ছি। ছোট্ট পরি আমার সাথে একটু একটু পরোটা খাচ্ছে আর অনেক দুষ্টুমি করছে। এসে দেখি আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।